বিষ্ণুপুরে প্রার্থী সুজাতা মণ্ডলের ভোটারদের হুঁশিয়ারি করার পাল্টা প্রতিক্রিয়া দিলেন সৌমিত্র খাঁ। নাম না করে খোঁচা তৃণমূল প্রার্থীকে অপদার্থ বলে কটাক্ষ সৌমিত্র খাঁয়ের। তিনি বলেন, মহিলাদের জন্য তো সন্দেশখালী বিখ্যাত করে দিয়েছে, রাতে পিঠে বানাতে যেতে হয় শাহজাহান বাহিনীর জন্য। তারা এই ধরনের কথা বলবেন না তো কি ভদ্র কথা বলবেন? কটাক্ষ সৌমিত্র খাঁর। তৃণমূল কোনো মানুষকে সাহায্য সহযোগিতা করেনি, পাল্টা সাধারণ মানুষের সম্পদ চুরি করেছে তৃণমূল। তৃণমূল একটা চোরের পার্টি। যে ধরনের মহিলা গরিব মানুষকে নিয়ে কথা বলছেন, এটা অত্যন্ত লজ্জার। তিনি সন্দেশখালী প্রসঙ্গ টেনে বললেন, বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী বলেছিল সন্দেশখালী ঘটনা ছোট্ট ঘটনা বলে রাজ্যের মহিলাদের ছোট করেছেন, তাদেরও বাড়িতে মা বোন রয়েছে, তাদের জন্য ভাবুন। কি বলছেন শুনুন।
বিষ্ণুপুরের মানুষ ছোট ফুলের সাহায্য নিয়ে বড় ফুলকে ভোট দিচ্ছে, সে নিয়ে আপনি কি বলবেন?
এইগুলো কিছু অপদার্থ বলছে। তৃণমূল কংগ্রেস তো মহিলাদের জন্য সন্দেশখালীকে বিখ্যাত করে দিয়েছেন। রাত্রে মহিলাদেরকে পিঠে বানাতে যেতে হয় শাহজাহানদের বাড়িতে। তাদের এই ধরনের কথা বলা অত্যন্ত লজ্জার। তৃণমূল কংগ্রেসকে কি, তৃণমূল কংগ্রেসের কাছে কি সাহায্য নিচ্ছে? তৃণমূল কংগ্রেস তো পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছ থেকে সব কিছু চুরি করে নিচ্ছে, একটা চোরের পার্টি। আর সেই ধরনের মহিলা যে ধরনের কথা বলছে গরিব মানুষকে, সাধারণ নিপীড়িত মানুষকে, এটা অত্যন্ত লজ্জার। তাদের চোখে শুধু সন্দেশখালি হয়, মহিলাদের রাত্রেবেলা পিঠে বানাতে যেতে হয়, অত্যন্ত লজ্জার। কেউ তো বলেছিল যে ইতনা বড়া দেশ মে ছোটি ছোটি ঘটনা ঘটতি है, বিষ্ণুপুরের তৃণমূলের প্রার্থী, অত্যন্ত লজ্জার। যারা এই ধরনের ঘটনা বলছে তারা, আমি বলবো তাদের মা বোনকে নিয়ে একটু ভাবুক। তাদের ঘরে মা আছে, বোন আছে, আমাদের ঘরে মা আছে, বোন আছে। সত্যি কথা বলতে পশ্চিমবাংলার একটা কেউ এটা ভাবতে পারি? সন্দেশখালীতে যে ধরনের ঘটনা ঘটেছে, রাত্রিবেলায় মহিলাদেরকে তৃণমূলের ঘরে গিয়ে পিঠে বানাতে হচ্ছে, লজ্জা।